আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনি কি বহুবিবাহর কথা ভাবছেন? তাহলে এই ভিডিওটা একবার দেখে নিন। বন্ধু সকল, ইসলামের কিছু ভুল ব্যাখ্যায় অন্যান্য ধর্মাবলম্বী লোকদের সামনে ইসলামকে হেয় প্রতিপন্ন করে। তার ভিতর বহুবিবাহ একটা। অনেকে বলতে চায় ইসলামে ৪টে পর্যন্ত বিয়ে করতে পারে, কিন্তু কোরআনে কি বলছে আসুন একবার দেখি। এই ভিডিওটা শেষ পর্যন্ত না দেখে কেউ কোনো সিদ্ধান্ত নেবেন না। কুরআনের অর্থকে বদলে দিয়ে এই কাজ করেছেন বহুগামীরা। আসুন আজ দেখে নেই। বন্ধুরা, কুরআনের যে আয়াতকে পুরুষদের চার বিয়ে সপক্ষে উপস্থাপন করা হয় তা হলো ৪ নম্বর সূরা নিসার ৩ নম্বর আয়াতের খণ্ডিতাংশ। আসুন দেখি কোরআনে কি বলেছে। এখানে বলা হয়েছে, সেসব মেয়েদের মধ্যে থেকে যাদের ভালো লাগে তাদের বিয়ে করে নাও, ২, ৩ কিংবা ৪টি পর্যন্ত। আর যদি তোমরা ভয় করো যে এতিমদের হক যথাযথভাবে পূরণ করতে পারবে না, তবে সেসব মেয়েদের মধ্যে যাদের ভালো লাগে তাদের বিয়ে করে নাও, ২, ৩ কিংবা ৪টি পর্যন্ত। আর যদি এরূপ আশঙ্কা করো যে তাদের মধ্যে ন্যায়সঙ্গত আচরণ বজায় রাখতে পারবে না, তবে একটি অথবা তোমাদের অধিকারভুক্ত দাসীদেরকে এতেই পক্ষপাতিত্বে জড়িত না হওয়ার। ট্রেডিশনালিস্টদের এক গ্রুপ বলে এই আয়াতে নাকি বলেছে এতিমদের দেখভাল করা ঝামেলা, তাই সাধারণ মহিলাদের থেকে ৪টি অবধি বিয়ে করা যাবে, তবে ন্যায় বিচার করতে না পারলে একটি। অথচ যদি সূরা নিসার ১০ নম্বর আয়াত পড়েন তাহলে একদম পরিষ্কার বুঝতে পারবেন এটি এতিমদের নিয়ে বিধান, এখানে অন্য কিছুই নেই। আবার ট্র্যাডিশনালিস্টদের আরেক গ্রুপ বলেছে এই আয়াতে বলা হয়েছে এতিমদের নিজের দায়িত্বে রাখার সময়ে তাদের দেখভাল করতে সমস্যা হলে তাদের বিয়ে করে তাদেরকে পরিবারের সম্পদকে ভোগ করা যায়, যাতে কোনো সমস্যা নাই।
বিভিন্ন আয়াতে বিয়ে করো নির্দেশ এসেছে, আবার বিয়ে দাও এমন ব্যাকরণগতভাবে নির্দেশও এসেছে, যা বাক্য সংগঠন ও শব্দে ব্যাকরণগত দিকটি বিবেচনা করলে আমরা বুঝতে পারি। বিয়ে করা বলতে নাকাহা এবং বিয়ে দাও বলতে আন উনকিহু শব্দ ক্ষেত্রে বিশেষে প্রযুক্ত হয়েছে। সেই বিশ্লেষণে ৪ নম্বর সূরা ৩ নম্বর আয়াতে উনকিহু কথাটির দ্বারা এতিমদেরকে বিয়ে দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। ৪ নম্বর সূরার ২৫ নম্বর আয়াতে সুস্পষ্ট যে বিয়ে করো কথাটি বোঝাতে ইয়ান কাহা এবং বিয়ে দাও বোঝাতে ইন কুহুহুনা নারীবাচক বহুবচন বলা হয়েছে। বিয়ে দেওয়া সম্পর্কিত আয়াতগুলি হচ্ছে ২৮ নম্বর সূরার ২৭ নম্বর আয়াত, ২৪ নম্বর সূরার ৩২ নম্বর আয়াত, ২ নম্বর সূরার ২২১ নম্বর আয়াত। বন্ধুরা, তোমাদের মধ্যে যারা অবিবাহিত তাদের বিয়ে দাও আনকিহু, এবং তোমাদের দাস ও দাসীদের ইবাদিকু ওয়া আইমাকুম মধ্যে যারা সৎকর্মপরায়ণ তাদেরও যদি তারা গরিব হয়, তবে আল্লাহ তাআলা নিজ অনুগ্রহে তাদেরকে সচ্ছল করে দেবেন। আল্লাহ তাআলা সর্বব্যাপী সর্বজ্ঞ। আল কুরআন সূরা নম্বর ২৪ আয়াত নম্বর ৩২। বন্ধুরা, মুশরিক নারীদেরকে বিয়ে করো না, লা তানকিহু, যতক্ষণ পর্যন্ত না তারা বিশ্বাস আনে। এবং একজন বিশ্বাসী দাসী আমাতুন দাসী তৎকালীন সমাজে মুশরিক নারীর চেয়ে উত্তম, যদিও সে তোমাদেরকে মোহিত করে। আর তোমাদের নারীদেরকে মুশরিক পুরুষদের সাথে বিয়ে দিও না, লা তুনকিহু, যতক্ষণ পর্যন্ত না তারা বিশ্বাস আনে। এবং একজন বিশ্বাসী দাস মুশরিক পুরুষের চেয়ে উত্তম, যদিও সে তোমাকে মোহিত করে।
তারা তোমাদেরকে আগুনের দিকে আহ্বান করে, আর আল্লাহ তাআলা আহ্বান করেন জান্নাতের দিকে ও তারই অনুগ্রহে ক্ষমার দিকে। আর তিনি মানুষের জন্য তার নিদর্শনসমূহ পরিষ্কারভাবে বর্ণনা করেন, যেন তারা স্মরণ করে। আল কুরআন সূরা নম্বর 2 আয়াত নম্বর 221। বন্ধুরা, পবিত্র কোরআন নাজিল হয়েছে আজ থেকে 1400 বছর আগে। সেই জন্য কোরআনের আরবির সাথে আধুনিক আরবির কিছু পার্থক্য আছে। কোরআনকে বুঝতে হয় প্যানটেক্সুয়াল অ্যানালাইসিস, অর্থাৎ কোরআনেই কিভাবে বিভিন্ন শব্দ ও বাক্য ব্যবহার করা হয়েছে তার বিশ্লেষণ দেখে। এবার চলুন দেখি পবিত্র কোরআন আসলে কি বলেছে। এই সূরা নিসার 127 নম্বর আয়াতে যদি যান তাহলে দেখতে পাবেন 4 নম্বর সূরা 127 নম্বর আয়াতে বলেছে, আর তারা নারীদের ব্যাপারে তোমার মতামত জানতে চায়, বলো আল্লাহ তাদের ব্যাপারে তোমাদের নির্দেশ দিয়েছেন এবং কোরআনে তোমাদেরকে ওই সব এতিম নারীদের বিষয়ে যা যা পাঠ করে শোনানো হয় যাদেরকে তোমরা নির্ধারিত অধিকার প্রদান করো না, অথচ বিয়ের তানকিহুহুনা বাসনা রাখো, আর নিগৃহীত দুর্বল শিশুদের ব্যাপারেও, আর তোমাদের উচিত এতিমদের সাথে ন্যায়সঙ্গত আচরণ করা। আর যা কিছু ভালো কাজ তোমরা করো নিশ্চয় আল্লাহ তাআলা সেসব জানেন। বন্ধুরা, পরবর্তী ব্যাখ্যার জন্য অপেক্ষা করুন। আগামী শুক্রবার সন্ধ্যা 6টায় পরবর্তী সংখ্যা পাবেন।